শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অন্তর থেকে ভালোবাসা। আর যাদের কোনো চ্যানেল নেই, সাধারণ ভিউয়ার্স, তাদের জন্য অন্তর থেকে ভালোবাসা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি আর সবজিও কেটে নিয়েছি। আর এগুলো দাদাভাইয়ের স্যুপ করি প্রতিদিনই সন্ধেবেলায়, ওই ঘরোয়া টাইপের স্যুপ বানিয়ে দিই, তা সেটাই রেডি করে রাখ রেখে দিলাম। আর এখানে দাদাভাইকে সকালে তেল মালিশ করে দিতে হয় প্রতিদিনই, তবে সকালবেলাটা একটু দশটা পর্যন্ত ঘুমায়, যেহেতু সারা রাত ঘুমায় না, একদমই ঘুমোতে পারে না সারা রাত। আর এই যে দেখো এইভাবে ওরা কিন্তু গেট করে দিয়েছে, গ্রিলের চাবি দিয়ে দিয়েছে, মানে এতটাই মনের মধ্যে পাপ চারিদিক, এমনকি সাইড দিয়েও আসার যাতায়াতের জায়গা আছে, বাড়িওয়ালারা বলেছিল সাইডেরটা আমাদের রাস্তা, কিন্তু সেটাও কি করেছে শুনবে, তার কাটা হয় না, তার কাটা দিয়ে ঘিরে দিয়েছে, মানে কেউ আসতে গেলে যাতে তার কেটে যায়, ছিঁড়ে যায়, মানে এত হিংস্র, মানে পশুদের হিংস্র দেখেছি, মানুষ এত হিংস্র হয়। দেখো এখান থেকে আমার বাড়িটা, কিন্তু এই সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, ওটা ঘুরলেই আমার বাপের বাড়ি। কিন্তু আজকে তোমাদের রাত্রে দেখাবো যে কত কষ্ট করে এই জঙ্গলের ভিতর দিয়ে চৈতালি যায়। আজ খুব বড় বিপদেও পড়েছিল, একটা মাতাল ওকে রাস্তায় আটকে ছিল। আজকে দশটা বেজে গেছিলো ওর বাড়ি যেতে, যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই। আর এখানে দেখো যে ভাত ভাজাটা করেছি, এটা বাবুর টিফিন করেছি, আর দাদা ভাইকেও একটু দেওয়ার চেষ্টা করবো, আর বান্টিকে। দাদাভাই কিছুই খাচ্ছে না, তাও একটু একটু দিচ্ছি। আর গতকালের ভাত আছে, ওটা আমাদের হয়ে যাবে, মানে আমার, চৈতালি, গরম করে মিকির। এখন না ঠিক মতন আমাদের কেউ খেতে চায় না, মানে খাবার হচ্ছে, খাবার পড়েই থাকছে। তা এইভাবেই খাবার অত করি করছিও না, শুধু ওদের মতন টাটকা টাটকা করে নিচ্ছি। আর এখানে আমি নারায়ণী নার্সিংহোমে যেহেতু দাদাভাইকে ট্রিটমেন্ট চালাবো বলেছি, তা তার জন্য নারায়ণীতে যেহেতু প্রথম দেখিয়েছিলাম, তোমাদের বলেইছিলাম, তা সেই ফাইলটা খুঁজতে খুঁজতে আমি এইটা পেলাম। তোমাদের দাদা ভাইয়ের প্রত্যেকটা স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করতাম। দাদা ভাইয়ের একটা বাজনার খুব মিউজিকের শখ ছিল, এই বাজনাটাকে কি বলে মনে পড়ছে না, তা এই বাজনাটা দাদাভাই শিখছিল। আর এই যে মিউজিকের খাতা, তা একজন দাদা আসতেন আমাদের বাড়িতে শেখাতে, উনি কিন্তু ওনার মিউজিকটা মানে মিউজিকের যে সিস্টেমটা, ওটাকে প্যাড না প্যাড বলে, তা ওটাই নিয়ে আসতো। উনি কিন্তু আমাদের বাড়িতে বেশ সুন্দর সপ্তাহে একদিন করে মিউজিকের ক্লাস হতো, অনেকেই আসতো। তা এই দাদার এই স্বপ্নটা পূরণ হলো না গো, এটাই পারলাম না পূরণ করতে। আর এই যে এত মানে ঘর ভর্তি খালি দেখো কাগজ, খালি ডক্টরের কাগজপত্র। তা এগুলো খুঁজছিলাম যে নারায়ণীর যে প্রথম পেপারটা পেলে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে সুবিধা হবে। তাই এই যে খালি সুশান্ত বনুয়ার কাগজপত্র বাড়ি ভরে গেছে, এই দু বছরে খালি হাসপাতালেরই কাগজপত্র। তা এই যে দেখো চারটেই পেয়ে গেছি, কারণ দুটো বাবু শিখতো আর দাদাভাই শিখতো। তা এইটার মধ্যেই প্রথমে প্র্যাকটিস করতো। তা এই স্বপ্নটা আমি তোমাদের দাদা ভাইয়ের পূরণ করতে পারিনি, তা না হলে প্রত্যেকটা স্বপ্ন চেষ্টা করতাম তোমাদের দাদা ভাইয়ের পূরণ করার। তা যত কষ্টই হয় আমি কিন্তু চেষ্টা করতাম। আর তারপর আর দুপুরবেলায় আসতে পারিনি, সন্ধ্যাবেলায় একদম আসলাম। আমাদের রুটি হয়ে গেছে বাবার, আমার, মানে ছেলেদের। আর এখানে মামি শাশুড়ি কিছু সবজি এনেছিল, তা সেই সবজিগুলো সব পেকে যাচ্ছিলো বলে তা সব কিছু সবজি দিয়ে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কাও দেওয়া হয়েছে, দিয়ে একটু ভাজি টাইপের দেখো করে নিয়েছি। আর এদিকে দাদা ভাইয়ের জন্য করব চিকেন স্যুপ। আর এখানে ছেলেরা যেহেতু ওই ভাজাটা খাবে না, তাই দু ভাইয়ের জন্য এখানে একটু ওই পেঁয়াজ টমেটো দিয়ে আলুর দম মতন করে দেওয়া হবে। আর এখানে একটু বাটার দিয়ে আর জিরে রসুন দিয়ে একদম ঘরোয়া মতেই করব, কারণ প্রথম দিন চৈতালি কিন্তু একদম অন্যরকম করেছিল, কর্নফ্লাওয়ারটা খালি দেয়নি, কিন্তু দাদা ভাইয়ের ভালো লাগেনি। দাদা ভাইয়ের এখন না কি একটা ম্যানিয়া হয়ে গেছে কি বলো তো, মানে ওটা আগেও ছিল যে তুমিই বানাবে মানা, তুমিই বানাবে। তা সেই কারণেই আমার যত কষ্টই হোক আমাকেই কিন্তু দাদা ভাইয়ের খাবারটা বানাতে হয়, আর যেরকম দাদাভাই বলে দেয় এইভাবে না একটু অনেকক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নিলে এর যে গ্যাস গন্ধটা এটা কেটে যায়। আর দাদাভাই এই গ্যাস গন্ধ একদমই নিতে পারছে না। তা এইভাবেই কিন্তু স্যুপটা একদম ঘরোয়া মতে একটু ধনে গুঁড়ো, একটু জিরে এরকম দিই, আর একটু নুন দিই, দিয়ে এইভাবেই কিন্তু বানিয়ে দিই। আর ঝাল যেহেতু খায় না, গোলমরিচটা দিয়েছিলাম একদম সামান্য। তা অনেক দিন পর রান্না দেখালাম, কারণ এখন তো সেই মতন আমাদেরও খুব একটা ভালো কিছু রান্নাও হয় না, আর দাদা ভাইয়েরও খুব একটা রান্না হয় না, সেই জন্যে তোমাদের সঙ্গে কিন্তু রান্নাটা শেয়ারও করতে পারি না। তা আজকে মনে হলো যে স্যুপটা দেখাই। আর স্যুপটা দেখো এইভাবেই তৈরি হয়েছে, কিন্তু খুব বেশি তো খেতে পারে না, একটুখানি খাবে, আর বাকিটা রেখে দিলাম, বাবু আসলে গরম করে দেব। বাবু বা ভাইয়ের মেয়েটা থাকলে ওরা খেয়ে নেয় স্যুপটা। তা আজকে দেখো দাদা ভাইকে একটু দেখালাম।
এই কদিন কিন্তু খুব কষ্ট পাচ্ছে, রেগে যাচ্ছে, একদমই মানে কারোর সাথে কথা বলতেও চাইছে না। তাই কিন্তু আর দাদাভাইকে ক্যামেরার সামনে খুব একটা আনিও না। হ্যাঁ, আরও একটা কথা বলি, দাদাভাইয়ের অ্যাপার্টমেন্ট হয়েছে, কিন্তু কবে কি বৃত্তান্ত কিছুই আমি বলছি না, কারণ যখনই বলি না জিনিসটা আর হয় না। যখন যাব তোমাদের সাথে শেয়ার করব। আর এটা রবিবারের ব্লগ। আর এখানে দেখো এই বাইকটা দাদাভাইয়ের, এটাও একটা স্বপ্নের জিনিস। এতদিন বিক্রি করতে চাইনি, এখন এটা বিক্রি করতে হবে, টাকার প্রয়োজন পড়ছে দাদাভাইয়ের চিকিৎসারও জন্য। আর বাইকটা পড়েও আছে, আর অনেক দিন পড়ে থাকার কারণে একদমই স্টার্ট নিচ্ছে না। ছেলে আমার দেখো ঘেমে গেছে, সকালে ছটা থেকে বাইকে স্টার্ট দেওয়া শুরু করেছে। ওর বন্ধুটা ফোন করছে যে কিনবে গাড়িটা, তা ও তো বাইকটা স্টার্টই দিতে পারলো না আর নিয়েও যেতে পারলো না। তা গাড়িটা কেউই দিতে চায় না। ছেলে বলছে মা গাড়িটা না আমাদের কাছ থেকে যেতেই চাইছে না, কিন্তু কি করব, আমাদের কোনো উপায় নেই গো, আমাদের দিয়ে দিতেই হবে, কোথায় রাখবো? আর দাদাভাই আবার কি গাড়ি চালাতে পারবে? যদিও চালাতে পারে স্কুটি চালাবে। তা সেই কারণেই বললাম বাবা এখন টাকার দরকার। কিছু পুরনো টেবিল ফ্যান, সিলিং ফ্যানও ছিল, সেগুলোও বিক্রি করে দিয়েছি। দেখো ট্রিটমেন্টটা তো চালাতে হবে না কিছু করে। আর আজকে দুপুরে দেখো আমাদের জন্য শুধু সোয়াবিন, সকলের জন্য, আর দাদা ভাইয়ের জন্যে লাউ বানিয়েছি। কিন্তু লাউতে না বলছিল যে একটু ঝাল করবে, তা একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর যেই খেতে গেছে দুপুরে বলছে ঝাল আমি খাবো না, একদমই খেতে পারিনি লাউটা। তাও কাঁচা লঙ্কাগুলো তুলে ফেলে দিয়েছিলাম। মুখে স্বাদটাই নেই, মানে কখন কি বলে কখন কি করে কিছুই বোঝা যাচ্ছে না। কখনো বলছে ঝাল খাবো, কখনো বলছে ঝাল খাবো না। তা এই লাউটায় কটা সোয়াবিনও দিয়ে দিয়েছিলাম, তা খায়নি গো আজকে রবিবারে দুপুরে কিচ্ছু খায়নি। তা সন্ধেবেলায় দেখো হঠাৎই চোখে পড়লো এইভাবে জায়গাটা কেটে যাচ্ছে। এই বেলটা দাদা ভাইয়ের একদম স্যুট করে না। তা যখন দেখলাম কেটে যাচ্ছে তখন একটু মানে এ দিয়ে বোরোলিন দিয়ে গরম করে, আর এর মলমও আছে দিয়ে, আর একটু তুলো দিয়ে দেখো এখানটায় চেপে দিতে বললাম, একটু আরাম পাচ্ছে। এটার জন্যে সারা রাত ঘুমোতে পারে না। ওই যে এইটা, এটার নিচে না একটা বোর্ড টাইপের শক্ত জিনিস আছে, ওটাতেই কেটে গেছে জায়গাগুলো না পুরো কেটে কেটে যাচ্ছে। কত যে মানুষটা কষ্ট পাচ্ছে। আর এই দেখো সারাদিন পর একটুখানি ডালিয়া সিদ্ধ করে এনেছি সবজি দিয়ে, ওটাকেই খাইয়েছিলাম। আর চৈতালি যাওয়াটা আজকে তোমাদের দেখালাম। দেখো বৃষ্টি হচ্ছে, আর আজকে দশটাও বেজে গেছে কথা বলতে বলতে। আর দেখো এই ঘন জঙ্গলের ভিতর দিয়ে গিয়ে আর রাস্তার মধ্যে যেই উঠেছে একটা মাতাল বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিল, আর বৌদি বৌদি করতে করতে ওর পিছনে গেছে, আর ও কেঁদে কেঁদে আমাকে ফোন করেছে, ও বৌদি দেখো একটা মাতাল পিছনে এসেছে। মানে আজকে ওরা রাস্তাটা বন্ধ করে দিল বলে আমাদের কত বড় বিপদে পড়তে হলো। তা সবটাই তোমাদের শেয়ার করলাম, সারাদিনে যা যা ঘটলো, আগামী দিনেও যা ঘটবে শেয়ার করব। আর যেহেতু জন্মাষ্টমী পড়ে গেছে, তা দেখো আমার গোপ ঘরের গোপালগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার দুই গোপাল সোনা, আমার ঘরের আমার গোপী, সবাইকে শেয়ার করলাম। আর জন্মাষ্টমীর পুজো ছোট্ট করে করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিভাবে জন্মাষ্টমীর পুজোটা হলো সেটাও শেয়ার করব। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় দাদা ভাইয়ের জন্য এইভাবেই প্রার্থনা করো, নিশ্চয়ই দাদাভাই সুস্থ হয়ে উঠবে। আর যখনই নার্সিংহোমে যাব দাদাভাইকে দেখাতে, তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো টাটা, সবাই ভালো থেকো, শুভ জন্মাষ্টমী।